পুরো বাংলাদেশটাকে এখন মনে করছি আমার লাইফ থেকে, আমার ডিসিশন থেকে মনে হচ্ছে পুরো একটা পরিবার। আমার কেন যেন কোনো মনেই হচ্ছে না যে কারোর সাথে কোনো ভেদাভেদ আছে, কোনো কিছু নেই। আমার কাছে খুব ভালো লাগছে উন্মুক্তভাবে চলাফেরা, সবার সাথে সবার একটা সামঞ্জস্য রেখে চলাফেরা।
দিয়েছি।
তোমার জমানো টাকা, তোমার জমানো টাকা দিয়ে দিলে কেন?
আর
এমন কি ভালো লাগছে তোমার?
আমি বন্যার্তদের জন্য সাহায্য করেছি।
কি কি দিলে তুমি? শুধু ব্যাংক
ব্যাংক দিয়েছি আর 100 টাকা দিয়েছি।
আচ্ছা, এই আপনি বাচ্চার যে বললো যে জমানো টাকাটা দিয়েছে,
ওর ছোটবেলা থেকে এই কয়েনগুলো জমানো। ও হচ্ছে আপনার প্রায় 7টা মানে ওর কয়েন বক্স জমেছে, সেখান থেকে একটা বক্স দান করেছে। তো সেখানে 315টা কয়েন ছিল, সে নিজে থেকে দান করেছে, আমি দান করেছি, আমার মা করেছে, আমার পরিবারের পক্ষ থেকে প্রত্যেকে করেছে। সেটা দেখে ওর নিজে থেকে ওর একটা অনুপ্রেরণা জেগেছে। আমি আমার বাচ্চার অনুপ্রেরণাকে সমর্থন করি। আমি নিজে একজন শিক্ষিত মা, আমি একটা স্কুল টিচার। তো সেই ক্ষেত্রে আমার বাচ্চা ভালো কিছু জানুক, ও একজন মানুষের মতো মানুষ হোক, ওর ফিউচার হচ্ছে ভবিষ্যতে ডক্টর হবে, ও একজন উদার মনের মানুষ হোক। আমি চাই ও দেশ এবং দশের জন্য সবসময় পাশে থাকুক।
আপনি আজ যে মা, এই যে আমাদের দেশ স্বাধীন হলো, আর তো আমরা আজকে ধরে নিতে পারি যে আমাদের দেশ বৈষম্য দূর হলো।
জি, আমি অ্যাজ এ মা, অ্যাজ এ টিচার, জি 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 বৈষম্য দূর হলো। আমরা আসলে এই পুরো বাংলাদেশটাকে এখন মনে করছি আমার লাইফ থেকে, আমার ডিসিশন থেকে মনে হচ্ছে পুরো একটা পরিবার। আমার কেন যেন কোনো মনেই হচ্ছে না যে কারোর সাথে কোনো ভেদাভেদ আছে, কোনো কিছু নেই। আমার কাছে খুব ভালো লাগছে উন্মুক্তভাবে চলাফেরা, সবার সাথে সবার একটা সামঞ্জস্য রেখে চলাফেরা। এই যে লক্ষ লক্ষ কোটি কোটি মানে স্টুডেন্টরা নেমে গেছে, এরা আমাদেরই সন্তান, এটা ভাবলেই ভালো লাগে। সত্যি গর্বিত এই দেশকে নিয়ে এখন আমরা।
এখানে এমনি তো এমনি এমনি অন্য অন্য জায়গায় যারা আসছে আমি তাদেরও দিয়েছি, আবার ভাবলাম এখানে আসি, আমাদের বাচ্চাদের কাছে একটু আসি, ওদের কাছে আসলে ভাল লাগবে, ওদের সামনে ওদের পাশে দাঁড়ালে হয়তো ওদেরও ভাল লাগবে, আমারও ভাল লাগবে, এই জন্য।
আচ্ছা, কি দিয়ে আপনি আজকে মানে মনকে সান্ত্বনা দিতে চাচ্ছেন যে আমি এই জিনিসটা দিলে আমার কাছে ভালো লাগবে?
আমি টাকা দিছি আসলে তো এখন, হ্যাঁ শুধু টাকাই দিছি যে এখন যেহেতু আমি মেয়ে মানুষ, আসলে আমি অনেক কিছু দিতে পারতেছি না, আমার হাজব্যান্ড দেশে নাই, দেশের বাইরে আছে, যে কারণে আসলে আমার ইচ্ছা ছিল অনেক কিছু, মানে হয়তো খাবার টাবার সরাসরি দেবার, সেটা দিতে পারি না, আমি টাকাটাই পে করে গেলাম এখানে।
শুধু টাকাই?
আচ্ছা, এই অনেক জায়গায় ত্রাণ এখনো পৌঁছায়নি, বা যারা সমন্বয় আছে তারা আপ্রাণ চেষ্টা করছে পৌঁছানোর জন্য। আমি জানি না আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়, কিন্তু এই খাবারগুলি, ত্রাণগুলি পৌঁছানোর আপনারা তো বিভিন্ন যোগাযোগ মাধ্যম দেখে থাকেন, তারপরে আপনাদের ইয়েটা কি, পরামর্শটা কি যে অতি তাড়াতাড়ি পৌঁছানোটা সম্ভব হয়?
হ্যাঁ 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 আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের পরামর্শ হচ্ছে যে খাবারগুলো একদম মানে যে একদম নিম্ন, যেখানে গাড়ি যাইতেছে না, একটা নৌকা যাইতেছে না, যেখানে মানুষ পৌঁছাইতে পারতেছে না, ওইসব জায়গায় খাবারটা যেন ওরা পৌঁছায় যায়। ওখানে যেভাবে হোক শুনছি যে পানি কমতেছে, মাশাআল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি যে পানি কমতেছে। তো ওই বাচ্চাদের, ওই সব মাদের, ওই সব সবার হাতে খাবারটা যেন পৌঁছায়, মানে এই জন্য এটাই আর কি আমাদের চাওয়ার।
আচ্ছা, আপনি বলছিলেন ভাইয়া প্রবাসে থাকে, তো উনি কি টাকাটা প্রবাস থেকে পাঠাইলে তারপরে দিচ্ছেন নাকি?
না আসলে।